আমাদের গ্রামের নাম হচ্ছে কান্দুয়া এবং আমাদের থানা হচ্ছে সাঁকরাইল। এই হচ্ছে আমার বাড়ির মেন গেট। মেন গেট থেকে আমার উঠোন দেখতেই পাচ্ছ কীরকম জলমগ্ন অবস্থা আমাদের এখানে। তাই তো একটু জল কমেছে, ভোরের দিকে প্রচুর পরিমাণে জল ছিল, পুরো একদম ঘরের সামনাসামনি জল ছিল। যাই হোক, এটা তো আমার উঠোন, ঠিক আছে। আমাদের যে মেন রাস্তা, সেই রাস্তাটা কী পরিমাণে যে জল, এটা শুধু এক বছর নয়, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা বছর একই কেস, একই কেস। কিন্তু কোনো নেতা ক্যাতা কেউ আমাদের এই রাস্তাটার কোনো সমস্যার সমাধান করছে না। নিজেরা তো থাকে ঢালাই রাস্তার কাছে, ঢালাই রাস্তার পাশে তিনতলায় থাকে, গরিবের কষ্ট কী করে জানবে? এই রাস্তা দিয়ে আমাদের প্রত্যেক দিন ছেলেদের যেতে হচ্ছে ডিউটি করতে। এই রাস্তা দিয়ে আমাদের দোকান বাজার সব A to Z সব কিছুই। এখানে আমাদের কয়েকটা বাড়ি আছে, এদেরকে মানে কেউ মানুষ বলেই মানে না নেতা খ্যাতারা। তোমরা সবাই ভিডিওটা দেখো, প্লাস এই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যাতে এই ভিডিওটা নেতা খ্যাতাদের কাছে পৌঁছায়।
দেখো আমরা কোথায় বাস
তাদের চোখে আঙুল দিয়ে দেখাতে চাই আমি যে ভোটের সময় হাত জোর করে চলে আসে ভোট চাইতে, তাদের লজ্জা লাগে না?
বৃন্দাবন।
এই রাস্তাগুলো ওই রাস্তা করতে হবে, তাদের লজ্জা থাকে না? তাদের লজ্জা থাকা দরকার। ভোটের সময় হাত জোর করে আসি নেতা ক্যাতা, তাদেরও বলছি, যারা নেতার পাশে ক্যাতা থাকো তারাও তো জোর গলায় বলে যাও যে এবারের ভোটটা অমুককে দিয়ে দেবে, তোমাদের সব হয়ে যাবে। আমাদের সবের দরকার নেই, শুধু রাস্তাটুকু হোক, সেটাই আমাদের অনেক, ঠিক আছে? এই রাস্তা দিয়ে মানুষ যেতে পারে? হাঁটা তো দূরের কথা, গাড়ি নিয়ে কী অবস্থা, কী অবস্থায় আমরা আছি এখানটায়, তোমাদের চোখে পড়ে না। এটা পুকুর না রাস্তা কি কিছু বুঝতে পারা যাচ্ছে? সব সমান হয়ে গেছে, এখানে এক হাঁটু করে জল। এটা হচ্ছে কান্দুয়া শ্মশান ধারে শিব মন্দিরের পাশের যে গলির রাস্তা আছে, ওই রাস্তাটা। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা অনেক করে শেয়ার করো। আর এই নেতা কাতাদের না ভালো করে ভোট দেবো, তোমাদের ধিক্কার জানাই, ধিক্কার। এবার ভোট চাইতে আসো, তোমাদের যদি না ভোট বয়কট করি, তোমাদের তো একটা ভোটের অনেক দাম থাকে না? ওই একটা ভোট আমরা কেউ নাই যাক, আমরা পাঁচজনা তোমাদের ভোট দেবো না, এই জোর গলায় বলে দিলাম। যদি রাস্তা হয় তবেই তোমরা ভোট পাবে, নালে পাবে না। যত বড়ই নেতা কাঁতা হোক তোমরা। নেতারা তো অনেক কথা বলে গেছো, ক্যাতারা তারা কোথায়? একদিন এসে দেখে যাও, এটা তো আমাদের রেগুলার রাস্তা। তোমরা একদিন এসে দেখো না কিরম মজা। তাকো তো ঢালাই রাস্তার পাশে, কী করে জানবে এসবের মজা? তোমরা নেতা বলে ক্যাতা বলে তোমরা মাথা কিনে নিয়েছো, মানুষকে মানুষ ভাবো না, তোমরা মানুষকে না অনেক ছোট ভাবো।
যাবো, এখন যাইনি।
খালি ভোটের সময় হাত জোর করে আসো ভোটটা নেবার জন্য, তোমাদের ধিক্কার জানাই।